Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ইতিহাসের গুরুত্বপূর্ণ টপিক ঐতিহাসিক যুদ্ধ ও তাদের সাল নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই ঐতিহাসিক যুদ্ধ থেকে একটা প্রশ্ন এসেই থাকে, সেটাকে মাথায় রেখেই আমার এই ভিডিও বানানো। বন্ধুরা, যেমন প্রশ্ন আসে কলিঙ্গ যুদ্ধ কত সালে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, অথবা পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল, অথবা হলদিঘাটের যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়েছিল, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি নতুন হও আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে। আশা রাখি তোমাদের খুব খুব কাজে লাগবেই। বিভিন্ন ঐতিহাসিক যুদ্ধ থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, হিদাসপাসের যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়েছিল? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্নটা খুব আসে যে হিদাসপাসের যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়েছিল। উত্তরটা হবে হিদাসপাসের যুদ্ধ 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ও পুরুর মধ্যে হয়েছিল। এই যুদ্ধে জয়ী হয়েছিলেন আলেকজান্ডার। নেক্সট প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? এটা খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে কলিঙ্গ যুদ্ধ 261 খ্রিস্টপূর্বাব্দে রাজা অশোক ও কলিঙ্গ রাজের মধ্যে। এই কলিঙ্গ যুদ্ধে জয়ী হয়েছিলেন মহামতি অশোক। প্রশ্ন, তরায়নের প্রথম যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে তরায়নের প্রথম যুদ্ধ 1991 খ্রিস্টাব্দে পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে হয়েছিল। এই তরায়নের প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেছিলেন। নেক্সট প্রশ্ন, তরায়নের দ্বিতীয় যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে তরায়নের দ্বিতীয় যুদ্ধ 1192 খ্রিস্টাব্দে পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে হয়েছিল। এই তরায়নের দ্বিতীয় যুদ্ধে জয়লাভ করেছিলেন মোহাম্মদ ঘুরি। নেক্সট প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে পানিপথের প্রথম যুদ্ধ 1526 খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। এই পানিপথের প্রথম যুদ্ধে বাবর জয়লাভ করেছিলেন। বন্ধুরা, তোমাদের আমি বলে রাখি যে পানিপথের তিনটি যুদ্ধ হয়েছিল।
প্রশ্ন, খানোয়ার যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে খানোয়ার যুদ্ধ 1527 খ্রিস্টাব্দে বাবর ও রানা প্রতাপ সিংয়ের মধ্যে হয়েছিল। এই খানোয়ার যুদ্ধে জয়লাভ করেছিলেন বাবর। বন্ধুদের কাছে আমার আবার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর আমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের সুবিধার্থে বিভিন্ন গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আমি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো বানিয়ে রেখেছি এবং সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক করে নেবে। নেক্সট প্রশ্ন, ঘরঘরার যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ঘরঘরার যুদ্ধ 1526 খ্রিস্টাব্দে বাবর ও আফগানদের মধ্যে হয়েছিল। 1526 খ্রিস্টাব্দে ঘরঘরা যুদ্ধে বাবর জয়লাভ করেছিলেন। নেক্সট প্রশ্ন, সরোজগড়ের যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে সরোজগড়ের যুদ্ধ 1534 খ্রিস্টাব্দে শেরশাহ তার সম্মিলিত বাহিনীর মধ্যে হয়েছিল। এই সরোজগড়ের যুদ্ধে জয়লাভ করেছিলেন সুরবংশের শ্রেষ্ঠ রাজা শেরশাহ। প্রশ্ন, চৌসার যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে চৌসার যুদ্ধ 1539 খ্রিস্টাব্দে হুমায়ুন ও শেরশাহের মধ্যে হয়েছিল। আর এই চৌসার যুদ্ধে জয়লাভ করেছিলেন হুমায়ুন। নেক্সট প্রশ্ন, কনৌজের যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে কনৌজের যুদ্ধ 1540 খ্রিস্টাব্দে হুমায়ুন ও শেরশাহের মধ্যে হয়েছিল। এই কনৌজের যুদ্ধে জয়লাভ করেছিলেন শেরশাহ। নেক্সট প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে পানিপথের দ্বিতীয় যুদ্ধ 1556 খ্রিস্টাব্দে আকবর ও হিমুর মধ্যে হয়েছিল। এই পানিপথের দ্বিতীয় যুদ্ধে জয়লাভ করেছিলেন মোঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট আকবর। প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়েছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, ইতিহাস থেকে এই হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল এই প্রশ্নটা খুব আসে। উত্তরটা হবে হলদিঘাটের যুদ্ধ 1576 খ্রিস্টাব্দে রানা প্রতাপ সিং ও আকবরের মধ্যে হয়েছিল। 1576 সালে হলদিঘাটের যুদ্ধে জয়লাভ করেছিলেন মোঘল সম্রাট আকবর।
নেক্সট প্রশ্ন, পলাশী যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে পলাশী যুদ্ধ 1757 খ্রিস্টাব্দে সিরাজউদ্দৌলা ও ইংরেজদের মধ্যে সংগঠিত হয়। 1757 সালে পলাশী যুদ্ধে জয়লাভ করেছিল ইংরেজরা। নেক্সট প্রশ্ন, বন্দিবাসের যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে বন্দিবাসের যুদ্ধ 1760 সালে ইংরেজ ও ফরাসিদের মধ্যে হয়েছিল। এই বন্দিবাসের যুদ্ধে জয়লাভ করেছিল ইংরেজরা। নেক্সট প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে পানিপথের তৃতীয় যুদ্ধ 1761 খ্রিস্টাব্দে আহমদ শাহ আবদল্লির সঙ্গে মারাঠাদের। 1761 সালের পানিপথের তৃতীয় যুদ্ধে জয়লাভ করেছিল আহমদ শাহ আবদলি। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বক্সার যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে বক্সার যুদ্ধ 1764 সালে মীর কাসিম ও ইংরেজদের মধ্যে হয়েছিল। বন্ধুরা, এই বক্সার যুদ্ধে মীর কাসিম ছাড়াও যোগদান করেছিলেন অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলম। 1764 সালে এই বক্সার যুদ্ধে জয়লাভ করেছিল ইংরেজরা। নেক্সট প্রশ্ন, মহীশূরের প্রথম যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে মহীশূরের প্রথম যুদ্ধ 1767 সাল থেকে 1769 সাল পর্যন্ত চলেছিল। আর এই যুদ্ধ সংগঠিত হয়েছিল ইংরেজ ও হায়দার আলীর মধ্যে। আর এই প্রথম মহীশূর যুদ্ধে জয়লাভ করেছিলেন হায়দার আলী। প্রশ্ন, মহীশূরের দ্বিতীয় যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে মহীশূরের দ্বিতীয় যুদ্ধ 1780 থেকে 1784 খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। আর এই যুদ্ধ সংগঠিত হয়েছিল ইংরেজ ও হায়দার আলীর মধ্যে। আর এই মহীশূরের দ্বিতীয় যুদ্ধে জয়লাভ করেছিল ইংরেজরা। নেক্সট প্রশ্ন, মহীশূরের তৃতীয় যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে মহীশূরের তৃতীয় যুদ্ধ 1790 থেকে 1792 খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। আর এই যুদ্ধে ইংরেজ ও টিপু সুলতানদের মধ্যে হয়েছিল। আর এই যুদ্ধে জয়লাভ করেছিল ইংরেজরা। নেক্সট প্রশ্ন, মহীশূরের চতুর্থ যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে মহীশূরের চতুর্থ যুদ্ধ 1799 খ্রিস্টাব্দে ইংরেজ ও টিপু সুলতানের মধ্যে হয়েছিল। এই মহীশূরের চতুর্থ যুদ্ধে জয়লাভ করেছিল ইংরেজরা।
প্রশ্ন, ওয়াটারলু যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ওয়াটারলু যুদ্ধ 1815 খ্রিস্টাব্দে ইংরেজ ও নেপোলিয়নের মধ্যে হয়েছিল। আর এই ওয়াটারলু যুদ্ধে জয়লাভ করেছিল ইংরেজরা। প্রশ্ন, প্রথম ইঙ্গ-শিখ যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে প্রথম ইঙ্গ-শিখ যুদ্ধ 1945 খ্রিস্টাব্দে ইংরেজ ও শিখদের মধ্যে হয়েছিল। আর এই প্রথম ইঙ্গ-শিখ যুদ্ধে জয়লাভ করেছিল ইংরেজরা। নেক্সট প্রশ্ন, ইন্দো পাকিস্তান যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে ইন্দো পাকিস্তান যুদ্ধ 1948 খ্রিস্টাব্দে ভারত ও পাকিস্তানের মধ্যে হয়েছিল। আর ইন্দো পাকিস্তান যুদ্ধে ভারত জয়লাভ করেছিল। নেক্সট প্রশ্ন, ভারত চীন যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে ভারত চীন যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে ভারত চীন যুদ্ধ 1962 খ্রিস্টাব্দে ভারত ও চীনের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়। এই ভারত চীন যুদ্ধে জয়লাভ করেছিল চীন। প্রশ্ন, ভারত পাকিস্তান যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? এটাও খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে ভারত পাকিস্তান যুদ্ধ 1965 খ্রিস্টাব্দে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত হয়। এই ভারত পাকিস্তান যুদ্ধে জয়লাভ করেছিল ভারত। প্রশ্ন, ভারত পাকিস্তান যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে ভারত ও পাকিস্তান যুদ্ধ 1971 খ্রিস্টাব্দে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত হয়। এই 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধে ভারত জয়লাভ করেছিল। নেক্সট প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন ঐতিহাসিক যুদ্ধ ও সাল থেকে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে কার্গিল যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে কার্গিল যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? উত্তরটা হবে কার্গিল যুদ্ধ 1999 খ্রিস্টাব্দে ভারত ও পাকিস্তানের মধ্যে হয়। এই কার্গিল যুদ্ধে জয়লাভ করেছিল ভারত। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।